বিজেপি প্রার্থী সজল ঘোষের এজেন্টের ওপর, তার গাড়ির ওপর হামলার অভিযোগ। আবির আমার সহকর্মী আবির দত্ত রয়েছে। আবির, ঠিক কি হয়েছে? দেখতে পাচ্ছি আক্রান্ত গাড়িটা।
চেষ্টা করছে এবং আমাদের যে মন্ডল,
দেখো, একেবারেই সুমনদা সরাসরি সেই ছবি দেখাচ্ছি। এই হচ্ছে সেই গাড়ি, যে গাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এবং যেটা ঘটনাটা ঘটেছে বরানগরের আঠারো নম্বর ওয়ার্ডে, এবং এই গাড়ির পেছনেও একাধিক কাজ ভেঙে দেওয়া হয়েছে। এবং এখানে আরো মারাত্মক একটা অভিযোগ রয়েছে যে এখানে সজল ঘোষের ডামি ক্যান্ডিডেটের যিনি চিফ ইলেকশন এজেন্ট, তাদের উপরে হামলার ঘটনা। ভোটার আইডি কার্ড পর্যন্ত তাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে, তারা ভোট দিতে পারেননি। কি হয়েছে ঘটনাটা যদি বলেন? মারধর করা হয়েছে,
ঘটনাটা হচ্ছে ড্যামি ক্যান্ডিডেট যে এজেন্ট একশো একশো একত্রিশ নম্বর বুথে গেছিলো, তা আমরা বাইরে না হলে একশো থেকে দেড়শো গজ দূরে ছিলাম। তা হঠাৎ করে আমাকে বলছে, আমাদের আমরা তিনজন ছিলাম গাড়িতে, আরও বলছে যে তোমরা তোরা এখানে কিসের জন্য? আমরা আমাদের এজেন্ট এসছে, ক্যান্ডিডেট এজেন্ট এসছে, আমরা দাঁড়িয়ে আছি। তাকে তো আমাদের, আমি যেহেতু মণ্ডল প্রেসিডেন্ট, আমাকে তোকে তাকে তো জায়গা চেনাতে হবে, তাকে বুথগুলো চেনাতে হবে।
ভোটার আইডি কার্ড নিয়ে ভোট দিতে পেরেছে?
আমার ভোটার আইডি নিয়ে নিয়েছে, না পারিনি।
কি ঘটনা ঘটেছিল?
আমি সকাল থেকে তিন এই ঘটনাটা হচ্ছে, আমি যখন আঠেরো নম্বর ওয়ার্ডের যখন যাই তখন আঠেরো নম্বর ওয়ার্ডের দুপাশে প্রচুর পরিমাণে বাইরের ছেলের জমায়েত রয়েছে।
ঘটনাটা কি? কারা তারা?
তারা হচ্ছে বাইরের সব ছেলে, কোথাকার ছেলে কি বৃত্তান্ত সেগুলো বলতে পারবো না। এবার হচ্ছে তারা জমায়েত করেছে এবং আমি যেহেতু আমি চিফ ইলেকশন এজেন্ট, সেহেতু আমি আমার কার্ডের এতে আমি হচ্ছে একশো একত্রিশ নম্বর।
একদম একদম মারাত্মক। আমি বলছি পার্থদার কাছে আসবো। পার্থদা, এক হচ্ছে একটা ধরুন আমি লোকসভা কেন্দ্র বাদ দিন, একটা উপনির্বাচনে বিধানসভার উপনির্বাচন হচ্ছে, সেইখানে প্রত্যেক বিরোধী প্রার্থী কিছু না কিছু ঘটনা সকাল না হতে শুরু হয়ে গেল।
আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে বলছিলেন না যে এটা উৎসব হচ্ছে। দেখুন, আমরা তো সেই ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম না যে বাচ্চা ছেলেরা সেই পুকুরে ঢিল ছুঁড়ছিল, তরঙ্গায়িত জলটাকে বেশ সুন্দর দেখতে লাগে দেখবার জন্যে। তখন সেই কিছু ব্যাঙ মাথা তুলে তারা বলল যে শেষকালে যে পরিশেষে যেটা আমরা পড়তাম যে what is play to you is death to us. তো আজকে পশ্চিমবাংলায় ওই উৎসবটা, যার পক্ষে উৎসব, উৎসব যারা সত্যিকারের করবো বলে উৎসবটা করছে, দন্তেশ্বব ন তালবস্যব, আমাদের জন্য, অর্থাৎ যারা বিরোধী পক্ষে আছে তাদের কাছে এটা আজকে মৃত্যু পরোয়ানার সমান। এই যে চিন্তা করুন তো, Jaynagar এ যে আমরা দেখলাম আজকে দিনের শেষে যদি সেখানে অশান্তি হয়, পুলিশ কি বিবৃতি দেবে যে ওই মহিলারা ওখানে আমাদের কোনো ঘরের ব্যবস্থা করে দিতে পারেনি, সেই জন্য আমরা ওখানে শান্তি রক্ষা করতে পারিনি?
আর তার আগে ওই ওই গোলাবাড়ি এলাকায় মানুষের মাথা ফেটেছে।
আচ্ছা বলুন তো, হ্যাঁ বলুন তো একজন।
আমি পার্থদা আসবো, কিন্তু এই মুহূর্তে চলে যাব সন্তোষ মিত্র স্কোয়ার, যেখানে তাপস রায় বিরোধী প্রার্থী, বিজেপি প্রার্থী, তাকে ঘিরে গো ব্যাক স্লোগান। প্রকাশ সিনহা রয়েছে এই মুহূর্তে আমার সহকর্মী টেলিফোন লাইনে। এই ছবিটা পেয়েছি প্রকাশ, লাইভ দেখতে পাচ্ছি, ঠিক কি হয়েছে ওখানে?
আর সুমনদা, আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি বেলেঘাটা এবং কাশীপুরের পর এবার আমরা দেখতে পাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ার, একদম বঙ্গবাসী কলেজের গেটের সামনে তাপস রায়কে ঘিরে গো ব্যাক স্লোগান।
হ্যাঁ,
এবং যে সময় তাপস রায় সেই কলেজ বুথের সামনে যাচ্ছিলেন,
মানে রাজনৈতিকভাবে সজল ঘোষের খাস তালুক বলা যায় লেবুতলা পার্ক।
একদমই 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 সজল ঘোষের যে বাড়ি, বাড়ি থেকে মাত্র একশো মিটার দূরে এই বুথ বঙ্গবাসী কলেজ, এবং কলেজের গেটের মুখে যে মুহূর্তে তাপস রায় পৌঁছন সেই সময় আমরা দেখি সেখানে গেটের সামনে যারা তৃণমূল কর্মীরা দাঁড়িয়ে ছিলেন তাদের পরিষ্কার অভিযোগ, তাদের অভিযোগ তাপস রায় ছাপ্পা ভোট করাচ্ছেন এই বুথে, এবং সেই অভিযোগ এনেই কিন্তু তারা গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন, বিক্ষোভ দেখাতে শুরু করেন। তখনই আমরা দেখি তাপস রায়ের সঙ্গে যে বিজেপি কর্মী সমর্থকরা ছিল তারাও কিন্তু দৌড়ে আসে, তারাও কিন্তু জয় শ্রীরাম এবং ভারত মাতা কি জয় স্লোগান দিতে শুরু করে। প্রায় দশ মিনিট ধরে এই স্লোগান চলে দুদিক থেকেই। মাঝখানে তাপস রায় পুলিশ এসে সামাল দেয়, কিন্তু যেভাবে আমরা দেখলাম সকাল থেকেই তাপস রায়কে ঘিরে বারবার বিক্ষোভ দেখানো হচ্ছে, বারবার কিন্তু গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। সকাল থেকেই তাপস রায়ের সঙ্গে আমি রয়েছি। প্রথমে আমরা দেখলাম কাশীপুরে, তারপর বেলেঘাটায়, এবার কিন্তু খাস তালুক একদম সন্তোষ মিত্র স্কয়ার, যেখানে সজল ঘোষ থাকেন তার বাড়ি থেকে মাত্র একশো মিটার দূরে বিক্ষোভ দেখানো হলো তাপস রায়কে ঘিরে, এবং রীতিমতো আমরা দেখলাম তাপস রায়কে কিন্তু সেখান থেকে বেরিয়ে যেতে হলো।
হুম, একদম এক একদম।